হোলি এভরিওয়ান। তো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, হোলির উদ্দেশ্যেই বেরোচ্ছি। কোথায় কোথায় যাব সবই তোমাদের সাথে শেয়ার করব।
বসন্ত উৎসব উপলক্ষে আবারও চলে আসলাম আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে। আজ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে বসন্ত উৎসব পালন করা হবে। প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজটা হচ্ছে রানীর খামার, মধুবন, Agartala। ঋতুরাজ বসন্তকে স্বাগত জানিয়ে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আজ বসন্ত উৎসবের পালন করা হচ্ছে। তো গেটের ভিতরে ঢুকতেই দেখো কত সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাবে। I love TSMC। Tripura Santiniketan medical কলেজে যে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, তো সেখানে চলো আমরা গিয়ে দেখি যে কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমরা প্রথমে গিয়ে দেখছি যে স্টেজটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে বসন্ত উৎসব উপলক্ষে। আর শ্রদ্ধেয় মলয় পীঠ স্যার, উনি ওনার কিছু বক্তব্য
দোল উৎসবের জন্য একটা কমিটি তৈরি করব। সারা বছর এই কমিটি কাজ করবে। প্রতি মাসে আমরা একটা করে মিটিং করব, যাতে করে বিশেষ করে কলকাতা থেকে যে সমস্ত মানুষজন বোলপুরে জায়গার অভাবে যেতে পারেন না, অথচ দোল উৎসব তেনাদের অন্তরে গাঁথা আছে, তেনাদের আনতে পারি। বাংলাদেশ থেকে রবীন্দ্রপ্রেমী মানুষদের আনতে পারি, বিভিন্ন জায়গায় যে সমস্ত বাঙালিরা আছে এখানে আনতে পারি। প্রত্যেকের সহযোগিতায় পরের বার এটা আমরা নিশ্চিত করতে পারবো। এবং এই জন্য সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এই দোল উৎসব বা দোল উৎসব পরবর্তী উৎসবের জন্য যে কমিটি হবে সেখানে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আবেদন জানালাম। আমরা একইভাবে রবীন্দ্রনাথ তেনার ভাবধারায় ওখানে পৌষ মেলা বা শান্তিনিকেতন মেলা স্থাপন করেছিলেন। উদ্দেশ্য কি ছিল? ওখানকার যে সমস্ত ছোট ছোট শিল্প, সেই শিল্পগুলো যাতে করে শিল্পীরা মালগুলো বেচতে পারতো না, একটা মেলা করার পর একটা মিলন ক্ষেত্র তৈরি করে।
বসন্ত উৎসব হবে আর নাচ গান হবে না, এটা কি হয়? তো বসন্ত উৎসব উপলক্ষে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল। প্রথমে একটা গানের পরিবেশনা হয়েছিল, তারপর এখন দেখো খুব সুন্দর করে নাচ পরিবেশনা চলছে। আর এরা হচ্ছে আমাদের বসন্তের, দেখো খুব সুন্দর ফুল, এক একটা ফুলকে দেখলে মন জুড়িয়ে যায়। তারা সবাই অনুষ্ঠান করার জন্য এখানে এসেছে। আর এই যে এখানে বাচ্চারা খুব সুন্দর হোলি খেলছিল। যেহেতু বসন্ত উৎসব, বসন্ত উৎসব মানেই হোলির উৎসব, তো বাচ্চারা খুব সুন্দর করে এখানে হোলি খেলছিল। আর মিস্টার পতিদেব তাদের সবাইকে খুব সুন্দর করে রং মাখিয়ে দিচ্ছিল। এই মুহূর্তটা সত্যিই খুব ভালো লাগছিল। বাচ্চাদের সাথে রং খেলারও তো একটা আনন্দ, একটা মজা।
তুই কলেজে কেমন লাগতেছে?
খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে।
আরো আইছি বসন্ত উৎসবে, আরো আনন্দ হইতেছে। হ্যাঁ। ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে না? তো ওই যারা যারা আইছে না, তারার উদ্দেশ্যে কিছু কইবা?
তারা অবশ্যই আইলে আরো আনন্দ হইব। আজকে সারাদিনই প্রোগ্রামটা আছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে, তো তোমরা আসলে আশা করছি ভালোই লাগবে।
বসন্ত উৎসব যেহেতু, তো সেখানে কি আর খাওয়া দাওয়ার দোকান না হলে চলে? তো এখানে দেখো খুব সুন্দর জুসের দোকান, ফুচকার দোকান, বিভিন্ন ধরনের দোকানের ব্যবস্থা এখানে করা হয়েছে। এই দেখো বিভিন্ন মটরের দোকান, তারপর কসমেটিকের দোকান, খুব সুন্দর করে সাজিয়ে ওরা বসেছে, জামা কাপড়ের দোকান, বিভিন্ন শপ নিয়ে এক একজন বসেছে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই বসন্ত উৎসব খুব সুন্দর হয়েছে। আশা রাখি আগামী বছরও এত সুন্দর একটা উৎসব আমরা আবার পাবো। প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ খুব তাড়াতাড়ি যেন চালু হয়, সেই আশাই রাখি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।